হ্যালো বন্ধুরা আসুন দেখে নেওয়া যাক বাংলাদেশ জুনিয়র আন্ডার টোয়েন্টি মহিলা ফুটবল টিমের সম্পূর্ণ স্কোয়াড নম্বর ওয়ান মিশরাত জাহান অধিনায়ক নাম্বার টু রুপনা চাকমা নাম্বার থ্রি মামুদা আক্তার নাম্বার ফোর সাথী বিশ্বাস নাম্বার ফাইভ শিউলি আজিম নাম্বার সিক্স শামসুন নাহার নাম্বার সেভেন মোসাম্ম নার্গিস খাতুন নাম্বার এইট মাশুরা পারবিন নাম্বার নাইন নিলুফা ইয়াসমিন নীলা নাম্বার টেন মোসাম্মদ আখি খাতুন নাম্বার ইলেভেন মনিকা চাকমা নাম্বার টুয়েলভ সানজিদা আক্তার নাম্বার থার্টিন মারজিয়া আক্তার নাম্বার ফরটিন ইশরাত জাহান রত্না নাম্বার ফিফটিন মারিয়া মান্দা নাম্বার সিক্সটিন মুসাম্মদ সুলতানা নাম্বার 17, মসাম্মদ সিরাজ জাহান নাম্বার 18, শামসুল জুনিয়র নাম্বার নাইনটিন কৃষ্ণা রানী সরকার নাম্বার টোয়েন্টি তোহরা খাতুন